Welcome again NBD News Bangla. বাসে অগ্নিসংযোগ মামলায় আওয়ামী লীগের নেতা শামীম ৫ দিনের রিমান্ডে। রাজধানীর গুলশানে বাসে অগ্নিসংযোগের অভিযোগে মামলা আওয়ামী লীগের নেতা ইস্কান্দার মির্জা শামীমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত GM Farhan Istihar এই রিমান্ড মঞ্জুর করেন। ইস্কান্দার মির্জা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটির সদস্য। পুলিশ আজ সকালে গুলশান ২ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। পরে তাকে আদালতে হাজির করে মামলা তদন্তের সুষ্ঠু তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ডের আবেদন করেন। শুনানি শেষে বিচারক ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত ১০ নভেম্বর গুলশানে শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের একটি বাসে দুর্বৃত্তরা আগুন দেয়। এই ঘটনায় বাসের মালিক হাফিজুল ইসলাম গুলশান থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেন। মামলায় শামীমসহ কয়েকজনের বিরুদ্ধে জড়িত থাকার অভিযোগ আনা হয়। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।